নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে চলে এসেছি রান্নাঘরে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজ জামাইষষ্ঠী, প্রত্যেকের বাড়ি কিছু না কিছু মেনু হচ্ছে, তাই আজকে আমাদের বাড়ি দুটো মেনু নিয়ে চলে এসেছি। দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল করব, আর সাথে থাকবে এগ ডেভিল। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের দাদাভাই এখন মুরগিটা কেটে দিচ্ছে, আর আমি এখন এগ ডেভিলের জন্য আলু আর ডিমটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এদিকে জল গরম হয়ে গিয়েছে, এবার আমি আলু আর ডিমটা দিয়ে দেবো সিদ্ধ করার জন্যে। বন্ধুরা, ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো।
গোটা রাখবো
না, বেশি বড় করুনি,
না, লেগ এটা কি গোটা রাখবো?
রাখো।
এটা এগুলো দোকানে ছাড়ালে এগুলো আর ফেলবে না, এই রক্তগুলো ঢেলা হয়ে যাবে। হুম। আচ্ছা, আমার কাটা হয়ে গেছে, তাহলে এগুলো আমি বাইরে নিয়ে গিয়ে, আর এটা বাইরে কেটে নিয়ে গেলেটা।
আচ্ছা, তুমি তাহলে ভালো করে ধুয়ে নাও, মাংসটা ধুয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এটা গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি এবার আদা রসুনটা বেটে নেব। কি আলু ভাজা হলো?
হ্যাঁ, হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে।
দাও এদিকে, কড়া কামাই যাচ্ছে। বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আদা কুচি, লবণ। ঠিক আলুটা দেবে তো?
হ্যাঁ, হয়ে গেছে, দেবো।
হ্যাঁ, দাও।
হুম।
আলুটা দিয়ে দিচ্ছি। এখানে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আলু কষা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। এই দেখো, তুমি ওই ডিমের ডেবিলটা বানাও, আলুটা তুলে দিচ্ছি।
হুম হুম।
না বন্ধুরা, আগে ডিমের ডেবিলটা বানাবো, তার জন্য দুজনে মিলে বসে পড়েছি, ডিমের ডেবিলটা তৈরি করছি। তুমি আলুটা একটু কম কম করে দাও,
না, একটু বেশি বেশি না দিলে ভালো ইয়ে লাগবে না তো, পুরোটা ডিমটাকে তো ঢাকা দিতে হবে না।
পাতলা করে দাও। তুমি শিখে নাও, আমাদের একদিন করে খাওয়াবে। না রেখে দাও।
না, একটু ভালো করে তো মুড়ে দিতে হবে না ভালো করে।
বন্ধুরা, তোমার দাদা আমার সব রেডি করে দিয়ে গেছে। আর আমি এখানে এগ ডেবিলের জন্য আমি নিয়েছি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, ময়দা নিয়েছি আর বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এইগুলো আমি মাখিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। প্রথমে ময়দা দিয়ে মাখাতে হবে, আর বিস্কুটের গুঁড়ো। বন্ধুরা, কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন এগ ডেবিলগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের ডেবিল হয়ে গেছে, এবার তুলে নেব। আর পুরো লাল হয়ে গেছে, লাল হয়ে গেলে খেতে মচমচে লাগবে।
দেখে তো খেতে ইচ্ছে হচ্ছে। বন্ধুরা, এইভাবে বাকি ডেভিলগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমাদের ডেভিল করা হয়ে গিয়েছে। এবার মাংস করার জন্য আমি আলুটা ভেজে নেব। বন্ধুরা, আলু ভাজা হয়ে গিয়েছে। তরকারি করার জন্য আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিয়ে, রসুন বাটা, ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার টমেটো কুচি দেবো, আদা বাটা দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ। ভালো করে মশলাগুলো কষে নিতে হবে। বন্ধুরা, মশলা কষা হয়ে গিয়েছে। ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। বন্ধুরা, মাংসটা ভালো করে কষে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। আলু আর মাংসটা ভালো করে আরও কষে নিতে হবে। বন্ধুরা, জল দিয়ে দিয়ে কষতে হবে ভালো করে। ক্যামেরাম্যান বাটি একদম বাড়িয়ে বসে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? সিদ্ধ হচ্ছে তাই। মাংসটা তো খেলি কেমন হলো বন্ধুরা? ক্যামেরাম্যান বলছে খুব সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার মাংস রান্না হয়ে গিয়েছে। এর উপরতে গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি। এখন টেবিলটা দিয়ে দেখি কেমন হয়েছে। এসো না, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম।
ধরো, আমিও দুটো নিই।
হুম, এই দারুণ লেগেছে।
ওমা, হেভি লেগেছে ডেভিলটা একদম।
এটা দোকানের মতো তৈরি করেছি,
বাহ,
হেভি।
দোকানে কবেকার তেল করে তা ঠিক নেই, খেলে শরীর খারাপ, ঘরে করে খেলে ভালো।
হুম, বেশ মচমচে হয়েছে, ভালো।
হ্যাঁ।
মনে হচ্ছে হবে এটা গরম গরম।
হুম
বন্ধুরা, ডেবিলটা খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। এখন তরকারিটা দিয়ে দেখি কেমন হয়েছে আবার। হ্যাঁ, জুস
হুম, দেশি মুরগির এবার দারুণ সেন্ট দিচ্ছে।
সেন্ট হবে না, মাংসের তরকারি দাও, দেশি মুরগি দাও।
হুম
এই না,
দাও।
না এটা জুস নাও,
হেভি গন্ধ বার হচ্ছে মা।
গন্ধ হচ্ছে, ভালো লেগেছে, খেয়ে দেখো।
হেভি।
হুম, খুব সুন্দর হয়েছে।
হুম, কি
হুম,
হালকা পাতলা এখন তরকারি করেছি, খুব সুন্দর লাগবে না?
দারুণ টেস্ট, বাহ।
বন্ধুরা, আমরা ততক্ষণ খেতে থাকি। আর এই জামাইষষ্ঠী উপলক্ষে আমরা দারুণ আনন্দ করলাম, মজা করলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। আর তোমরা জামাইষষ্ঠী খুব আনন্দ করো, মজা করো, খাওয়া দাওয়া করো, কিন্তু সাবধানে থেকো, সুস্থ থেকো। আমরা ততক্ষণ খেতে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।